হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা আপডেট ভিডিও নিয়ে Rohan's Mart থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে যে ড্রেসটা দেখাবো খুবই এক্সক্লুসিভ, ডিমান্ডিং এবং গর্জিয়াস একটা ড্রেস। যারা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছিলেন যে আনস্টিচ কিছু পার্টি ওয়্যার ড্রেস দেখান, তাদের জন্য আজকের আয়োজন। আশা করছি ড্রেসটি সম্পূর্ণ দেখবেন, সবারই ভালো লাগবে এবং সবাই দ্রুত নিয়ে নেবেন। তো আপনারা যারা নিতে চান, তিনটা কালার এভেলেবেল থাকবে, আমি একটা কালার করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকেন। যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত নতুন জিনিসপত্র দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত সার্চ করে দেখবেন। এখন আমরা ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি, মানে ড্রেসটা দেখিয়ে কিন্তু মন ভরে যাচ্ছে, এত চমৎকার ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর। ফার্স্ট অফ অল আমি ড্রেসটা দেখিয়ে দিই, ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাবে। ওয়াও, দেখেন কি চমৎকার একটা ড্রেস, অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতা দিয়ে কাজ করা, এক কথা এক্সক্লুসিভ একটা ড্রেস। আর নেক পোর্শনটা একটু কাছ থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর করে এই যে পার্ল দিয়ে কাজ করা হয়েছে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস, যার ম্যাটেরিয়াল রয়েছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, ফ্রন্ট পার্টে গর্জিয়াস করে কাজ করা হবে। সেম গর্জিয়াস কাজটা আমরা স্লিভস এর পোর্শনেও কিন্তু পেয়ে যাব। স্লিভসটা একটু দেখে নেই, দেখেন কিছু ড্রেস থাকে স্লিভসে কোনো কাজ থাকে না, কিন্তু এটার কিন্তু স্লিভসের যথেষ্ট পরিমাণে কাজ থাকবে এবং স্লিভসে কিন্তু খুব সুন্দর করে এভাবে ঝোল করা থাকবে, গোল্ডেন ঝোল করা, অনেক বেশি সুন্দর। সাথে আমাদের প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় কিন্তু থাকছে, যথেষ্ট পরিমাণে কাপড় রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা ফোর সাইডে খুবই চমৎকার করে লেস ওয়ার্ক করা এবং গর্জিয়াস করে ভিতরে কিন্তু কাজ করা রয়েছে। কাজগুলো একটু আমরা কাছ থেকে দেখিয়ে দেবো কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। দুই পাশে টু লেয়ারের ডলার ওয়ার্ক করা রয়েছে। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, চিনন সিল্কের মধ্যে খুবই সফট একটা ম্যাটেরিয়াল এবং অনেক বিগ সাইজের একটা দোপাট্টা রয়েছে। তো ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা দ্রুত এসএসসি অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই নিয়ে নেবেন আশা করছি, কারণ এই ড্রেসগুলোর জন্য সবাই মাতোয়ারা হয়ে আছে। তো আশা করছি সাথেই থাকবেন। আর যারা দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. এটা এলিফ্যান্ট রোড অর্থাৎ ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার পাশে ইস্টার্ন মল্লিকা এবং গ্রীণ স্মরণিকা শপিং মল পাশাপাশি অবস্থিত। হ্যাঁ, দুই এক বিল্ডিং এদিক সেদিক, তো আপনার চিনতে কোনো সমস্যা হবে না। আপনি ইস্টার্ন মল্লিকা আসলেই কিন্তু গ্রীণ স্মরণিকা শপিং মল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।